আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom Life Sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে হচ্ছে ভিডিওটা অনেক সকাল থেকেই শুরু করেছি, আর বেলকনিতে তো রোদ চলে এসেছে ছয়টা বাজতে বাজতে। আর হচ্ছে আমি হচ্ছে খুবই ব্যস্ত ছিলাম আজকে, তো এই যে মিক্সআপটার নিচে আর কি এলোমেলো হয়েছিল, তা ভাবছি এটা গুছিয়ে নিই আর সকালবেলা রান্না করে একটু বের হব, তো সেজন্য আর কি ব্যস্ততার সাথে তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি। আমি হচ্ছে এক একদিন এক একটা কাজ করি, যেহেতু নিজে হাতে কাজ করি, কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো সেজন্য দেখা যায় বাচ্চাদেরকে নিয়ে সব কাজ একদিনে করে পারি না, তো সেজন্য একটা একটা করে এক একদিন এক একটা কাজ করে নিই। আজকে হচ্ছে মিক্সিপের নিচের যে অংশটা আছে খুবই এলোমেলো ও ছড়ানো ছিল, তো ভাবলাম এটা একটু গুছিয়ে নিই। বেশ কিছুদিন ধরে আর কি হাত দিব হাত দিব করে আর হাত দেওয়া হচ্ছিল না, তো পরে আজকে ভাবলাম যে আজকে এই কাজটাই আগে ধরবো। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়ে এসেছি, রাইস কুকারে ভাত দিয়েছি আর হচ্ছে আলু ভর্তা, আর এটা এখন যে হচ্ছে রান্না করব। এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করে থাকেন বা এরকম ভিডিও দেখতে চান তো আমার সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এখন হচ্ছে বাজার থেকে ডিম নিয়ে এসেছিলো, তো ওটা এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আর ভাজি করব, তো ভাবলাম তার আগে পরিষ্কার করে নিই, তো সেজন্য আর কি এই তো পানি দিয়ে আর ডিমগুলোকে একটু ভিজাতে দিয়ে দিচ্ছি। তবে ডিম বেশি সময় ভিজিয়ে রাখলে যেমন গরমের সময় ডিম বাইরে রাখলে ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যায়, তেমনি ডিম যদি বেশি সময় ভিজিয়ে রাখা হয় তো ডিমের গায়ে ছোটো ছোটো অনেক ছিদ্র থাকে, তো ওই ছিদ্র দিয়ে না ভিতরে পানি প্রবেশ করে ডিমগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমি ফার্স্ট একটু আর কি ভিজিয়ে রাখছি, তো ভিজিয়ে রাখা মানে বলতে বেশি সময় না, আর তারপরে ওর ভিতরে একটু ভিম লিকুইড দিয়েছিলাম, দিয়ে ডিমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। এখন ডিমের ভিতরে সবগুলো ডিম তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এর মধ্যে দেখি যে তিনটা ডিম আর কি একটু ফেটে ফেটে গিয়েছে, হয়তো আনার সময় ফেটে গিয়েছে। তো এখন হচ্ছে ধুয়ে পরিষ্কার করে আমি হচ্ছে পানি ঝরাতে দিয়ে দিয়েছি, আর এদিকে টেবিলেও সবার জন্য সকালের খাবার রেডি করে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করছি, যেহেতু একটু বের হবো বললাম, আসলে একটু স্কুলে যাব, স্কুল প্রোগ্রাম আছে, তো সেইখানে যাব, সেজন্য বাচ্চাদেরকে নিয়ে যেতে গেলে এসে রান্না করতে পারবো না। তো সাড়ে দশটা থেকে আর কি প্রোগ্রাম, তো এই তো সবাই মিলে রেডি হয়ে বের হব।
আর চলে এসেছি স্কুলে, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই স্কুলটা আর কি কেমন। এই তো এখনও প্রোগ্রাম শুরু হয়নি, তো যেহেতু প্রোগ্রাম শুরু হয়নি তাই হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম, তো ভাবলাম একটু স্কুলটা ঘুরিয়ে দেখাই। তো এখানে আমার দুইটা ছেলেই পড়ে, তো দুজনকে, আর ছোটো ছেলে তো এবছর আর কি, এবছর বলতে জানুয়ারি থেকে দেওয়ার ইচ্ছে ছিল, তো এই তো এখন ভর্তি করে দিয়েছি। আর এই যে স্কুলে পুতুল নাচ হচ্ছিল, তো পুতুল নাচটা আমার ভীষণ ভালো লেগেছে, তো ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি।
এটা
এটা হচ্ছে ছিল হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান, আর একটা স্কুল থেকে ছেড়ে মানে পুরাতন, তো এটা হচ্ছে ম্যাডামরা নিজস্ব স্কুল নিয়েছেন, তো সেইখানে আর কি সব স্টুডেন্টদের আর কি উদ্বোধনী অনুষ্ঠান করছিল সবাইকে মিলে, আর আমাদেরও দাওয়াত দিয়েছিল গার্জিয়ানদের। তো এই তো সবাই মিলে আর কি বসে উপভোগ করছি। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।